কথাবার্তা অনেক কিছু লেখা হয়েছে, অনেক কিছু ইয়ে হয়েছে। আমরা কিন্তু সমস্ত প্রতিকূলতা কিন্তু সঠিকভাবে, সঠিক নিয়মে দিয়ে আমরা সমস্ত প্রতিকূলতা কিন্তু কাটিয়ে উঠেছি। বিভিন্ন লেখা হয়েছে, এখন আর কেউ কিছু দিচ্ছে না, কারণ আমরা সবাই সচেষ্ট আছি, সবাই একসাথে মিলে কাজ করছি, সবাই একসাথে মিলে আমাদের বিরুদ্ধে কোনো ইয়ে থাকে আমরা রেসপন্স করছি। তো সেটাই ইম্পর্টেন্ট যে একসাথে মিলে একটা টিম ওয়ার্কের ভিতরে করে একটা অর্গানাইজেশনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা খুব জরুরি। সেটা যদি করতে পারি তাহলে অর্গানাইজেশন হিসেবে আমরা আরও আগে যাবো সামনের দিকে। তো কর্মশালা যে আমরা এখন করছি, আমাদের যে সেই সক্ষমতা, এই সক্ষমতার সাথে আমরা কাজ করবো, একসাথে কাজ করে সেই সক্ষমতাকে গড়ে তুলতে সহায়ক ভূমিকা রাখবে, যা ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের আরও প্রস্তুত করবে। সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মিডিয়া ইউজের ব্যাপারে এই চিঠিটা একটা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিলাম যে সবাইকে যেন পড়ে শোনানো, প্রতিটা লোক, আমার প্রত্যেকটা লোক এখানে ইম্পর্টেন্ট। ওয়ান। এবং আল্লাহ তখন এখন দিয়েছে যে আপনার নির্দিষ্ট পার্সেন্টেজ নির্দিষ্ট।
আশা করছি স্যার, আপনার নেতৃত্বে আমরা খুব শীঘ্রই একটা ভালো, একটা উৎকৃষ্ট মানের আমরা একটা বিমানবন্দর জনসাধারণকে উপহার দিতে পারবো স্যার। আশা করছি যে এই ধরনের ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম আমাদের এখানে আরো অনুষ্ঠিত হবে স্যার। আর কক্সবাজারে এই ধরনের একটা অনুষ্ঠান করার জন্য আমরা সদর দপ্তর সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই স্যার, বিশেষ করে আপনাকে, আপনি এত কষ্ট করে স্যার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন স্যার। ভবিষ্যতে এই উদ্যোগ আরো গ্রহণ করা হবে, আমরা সকলে তাতে অংশগ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ। আর আমরা আজকে পার্টিসিপেন্ট হিসেবে যারা থাকবো, আমি সবাইকে বলবো আপনারা সবাই আজকে মনোযোগ সহকারে এই অনুষ্ঠানটা শুনবেন বা স্যাররা কি বলতে চাচ্ছেন সেটা মনোযোগ সহকারে উপলব্ধি করার চেষ্টা করবেন এবং বাস্তব জীবনে যেটা প্রয়োগ করতে পারে সেটা।